ঢাকার মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনায়
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল হোসেন নামের এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায়
দিন স্থানীয় একটি মসজিদের দ্বিতীয় তলা থেকে মাইমুনা আক্তার ময়নার মরদেহ উদ্ধার করে পুলিশ।
দুই নারীকে নিয়ে হাসাহাসির অভিযোগে বন্ধুকে ফোন করে ডাকা আর হাতাহাতির এক পর্যায়ে প্রাণ দিতে হয় প্রাইম এশিয়ার শিক্ষার্থী পারভেজকে।
যেদিকেই তাকাই শুধু দেখতে পাই রক্ত আর রক্ত। কি লাভ হয়েছে এই দেশটাকে দুই দুইবার স্বাধীন করে? 1971 সালে যুদ্ধে প্রায় 30 লক্ষ মানুষের জীবন দিতে হয়েছে এই যুদ্ধের জন্য, তবুও আমরা স্বাধীন হতে পারিনি। তারপর আবার 2024 সালে এসে যুদ্ধ করলাম, তাও অনেক লোকের প্রাণ গেছে, তবুও কিন্তু আমরা পুরোপুরিভাবে স্বাধীন হতে পারিনি। এখন আরো বেড়ে গেছে ছিনতাইকারী, চাঁদাবাজ, গুন্ডা মাস্তান আর অনেক কিছু। গাইস, আমাদের নিরাপত্তাটা কোথায়? তোমরা এটাই বলো, যে দেশে নিরাপত্তা নাই ওই দেশে আমরা কেমনে বসবাস করি? যে গল্পগুলো ছোটবেলা সিনেমায় দেখতাম এই গল্পগুলো এখন বাস্তবে ঘটছে। একটা মানুষকে কিভাবে পারে নৃশংসভাবে একবার পাথর নিক্ষেপ করে মেরে ফেলতে? আমরা জানি যে পশুরা মানুষকে মেরে ফেলতে পারে, কিন্তু যারা মেরেছে তারা 100% পশু, তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই। তারা মানুষ হলে তো তাদের মনুষ্যত্ব বোধ থাকবে। একটা মানুষকে কেমনে পারে মেরে ফেলতে? মানুষ তার শত্রুকে তো এভাবে নির্মমভাবে হত্যা করে না, যেটা করেছে এই সোহাগ ভাইয়ের সাথে। আমি যতটুকু শুনেছি যে চাঁদার জন্য তাকে হত্যা করেছে। আরে ভাই, তুই চাঁদা কেন তুলবি? তোকে আল্লাহ তাআলা হাত পাও দেয়নি? তুই হাত পাও দিয়ে কাজ করে খাবি নাকি তোরা তৃতীয় লিঙ্গের মানুষ যে কাজ করে খেতে পারিস না? তোদের মতো কয়েকজন তৃতীয় লিঙ্গের মানুষের জন্য অনেক গরিব ব্যবসায়ীদের স্বাধীনতাহীনতা ভুগতে হচ্ছে। তারা তাদের প্রতিনিয়ত চাঁদা দিয়ে ক্যাশ টাকায় মনে হয় শেষ করে ফেলেছে। তোরা তো পারস না তাদেরকে 2-1 টাকা দিয়ে হেল্প করতে। এই চাঁদার টাকা নিয়ে তোরা তো ভালো কিছু করস না, তোরা তো এই টাকা দিয়ে মাদক সেবন করস। আরে ভাই, বুঝবি এই জীবনই জীবন না, এরপরে কিন্তু ভালো একটা জীবন। এটা হলো শুধুমাত্র পরীক্ষার হল। তুই বুঝতে পারবি আখিরাতের ময়দানে তোর সাথে কি হয়। এই গরিব ব্যবসায়ীদের টাকা মেরে তুই যে গাঁজা খাস, তোর এটা হিসাব দিতে হবে। গাইস, আপনারা বিশ্বাস করবেন না, প্রত্যেকটা চাঁদাবাজি কিন্তু গাঁজা খোর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। গাইস, আপনারা 2-3 মাস আগে শুনতে পেয়েছিলেন যে তোফাজ্জল ভাইকে পিটিয়ে হত্যা করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এটা 100%। ভাই, তোমরা তো শিক্ষিত মানুষ, আর প্রচুর শিক্ষিত মানুষ, তোমাদের থেকে একটা কুকুরও ভালো আছে, কারণ সে তার মনুষ্যত্ব বোধ রাখে, সকলকে কামড়ায় না, তার সাথে যে বিক্রয় তাকে কামড়ায়। আর তুমি কি করলা? একটা নিরীহ মানুষকে পিটিয়ে হত্যা করলা। কেন ভাই? সে কি এমন ভুল করেছিল? তাও একবার না, দুই দুইবার তাকে পিটিয়ে হত্যা করেছ। একবার মেরে তারপর খাওয়ানোর পর আবার পিটিয়ে একদম মেরেই ফেললা। এক প্লেট ভাতের জন্য কি তার জীবনটাই কেড়ে নিবা? ভাই, একটা কথা ভালো করে শুনে রাখো, পারিবারিক শিক্ষা হলে সবচেয়ে বড় শিক্ষা। কিসের বই পড়া? বই পড়ে কি শিক্ষিত হওয়া যায়? কখনোই না। শিক্ষিত হলে প্রথমে একজন মানুষের নৈতিক গুণ থাকতে হয়, মানুষের সাথে ভালো ব্যবহার, সমাজের জন্য ভালো কাজ, দেশের জন্য ভালো কাজ। আর এখানে তোমরা কি করতেছো? খুনির খাতায় নাম লেখাইতেছো। আর ভাই, এই জীবনই জীবন না, এটা শুধু পরীক্ষার হল। এখানে তুমি পরীক্ষা দিতেছো, তোমাকে রেজাল্ট পেতে হবে পরপারে, পরপারে বুঝতে পারবা কত দিনে কত বছর। আর একটা কথা বলি তোমাদের, অনেক শিক্ষিত রয়েছে যাদের বাবা মা অনেক কষ্ট করে তাকে পড়িয়েছে, এখন বাবা মা ভিক্ষা করে। এখন বুঝে নাও শিক্ষা কতটা মূল্যবান। আসিয়া এবং ময়না, তাদের বয়স কিন্তু একদমই কম। এই অল্প বয়সে তাদেরকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে শুধুমাত্র মানুষ রূপে পশুদের জন্য। কেন এত ছোট বয়সে তারা কেন পৃথিবী ছেড়ে চলে যাবে? কি ভুল করেছে এই দুজন নিষ্পাপ শিশু, তাদেরকেই জীবন হারাতে হলো। আর এই দেশে তো হাসাও নিষেধ, এর জলজান্ত প্রমাণ হলো পারভেজ ভাই। শুধুমাত্র একটু হেসেছিল, তার জন্য তার জীবনটাই কেড়ে নেওয়া হয়েছে। জানি না আবার আমাদের কখন জীবনটা নিয়ে নেয়। এই দেশে তো কোনো নিরাপত্তাই পাচ্ছি না আমরা সাধারণ জনগণ। আমরা কি দোষ করেছি? যারা টুকায়, যাদের বাপ মা ঠিক নাই, তারা কিন্তু এই অপকর্মগুলো করে বেড়ায়। তাদের জন্য খালি হচ্ছে হাজারো মায়ের কুল, এতিম হচ্ছে হাজারো ছেলে মেয়ে। আমার মতো হাজারো জনগণ চায় যে তাদেরকে আইনের আওতায় এনে আমাদের সামনে মৃত্যুদণ্ড দেওয়া হোক। এতে দেশ থেকে খারাপ লোকের সংখ্যাও কমবে এবং জনগণও শান্তি পাবে। আর আইন কি বলবো, দেশের আইন তো একদমই চলে গেছে, টাকার কাছে সবকিছু হার মেনে যায়। পুলিশের কথা কি বলবো, সিনেমায় পুলিশ যেমন দেখছি তেমনই। সো সব পুলিশের কথা বলছি না, কিছু পুলিশ এরকম রয়েছে। সো এই ভিডিওটা আমি ছোট মানুষ হয়ে যেটুকু বুঝেছি সেটুকুই বানিয়েছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আমার বয়স কিন্তু এত হয়নি, আমি এত কিছু বুঝতে পারি না, ছোট মানুষ ভুল করতেই পারি। সো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সো যারা যারা সুস্থভাবে জীবনযাপন করতে চান অবশ্যই ভিডিওতে এক লাইক করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।